হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন এবং কোন কোন bank dual currency card provide করে থাকে এবং আপনারা কোন কোন ডকুমেন্ট ইউজ করে ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন, বিস্তারিত থাকতেছে এই ভিডিওতে। এবং আমি পার্সোনালি কোন কোন ব্যাংকের কার্ড ইউজ করতেছি সব থাকতেছে এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওটি চারটে সেগমেন্টে ভাগ করা হয়েছে। ফার্স্ট সেগমেন্টটি হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড কি, সেকেন্ড কোন কোন bank dual currency card provide করে থাকে, তিন নম্বর সেগমেন্টটি হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহারে আপনারা কী কী সুবিধা পাবেন, চার নম্বর সেগমেন্টটি হচ্ছে আপনারা কিভাবে আবেদন করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম সেগমেন্টটি হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড কি। ডুয়েল কারেন্সি কার্ড হলো একটা ব্যাংক কার্ড যা আপনাদেরকে একটি কার্ডে দুই বা তার থেকে অধিক মুদ্রায় বা লেনদেন করতে পারবেন। আপনি একসাথে টাকা, ডলার, ইয়ান, আরও যেসব মুদ্রা আছে সবগুলো টাকায় কনভার্ট করতে পারবেন খুব সহজে। এবং আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা অবশ্যই প্রয়োজন, কারণ Facebook ads রান করা, ডোমেইন হোস্টিং পারচেস করা বা অনলাইনে শপিং করা বা আন্তর্জাতিক সকল লেনদেনের ক্ষেত্রে ডুয়েল কারেন্সি কার্ড অবশ্যই প্রয়োজন। আমি পার্সোনালি ডুয়েল কারেন্সি কার্ড করছিলাম because আমি একজন ডিজিটাল মার্কেটার, আমার ফেসবুকে অ্যাডস রান করা লাগতো এবং ডোমেইন হোস্টিং পারচেস করা লাগতো। সো এই কারণে আমার ডুয়েল কারেন্সি কার্ড নেওয়া। তো এইটা করতে গিয়ে অনেক সমস্যা ফেস করতে হয়েছে, আপনাদেরকে যেন এই সমস্যা ফেস করতে না হয় এই জন্য আজকের ভিডিও। সেকেন্ড সেগমেন্টটি হচ্ছে কোন কোন bank dual currency card provide করে থাকে। বাংলাদেশে বিভিন্ন bank dual currency card provide করে থাকে। City Bank, Islami Bank, UCB bank, Dutch Bangla maybe দেয়, ইস্টার্ন ব্যাংক লিমিটেড, আরও অসংখ্য ব্যাংক রয়েছে। কিন্তু আমি পার্সোনালি ইউজ করি UCB bank, যেটা উপায় অ্যাপসের মাধ্যমে কার্ড অর্ডার করে ডুয়েল কারেন্সি করা যায়। Second EBL Eastern Bank Limited এবং ইসলামী ব্যাংক লিমিটেড। আমি পার্সোনালি এই তিনটা কার্ড ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করি। সো আমি আজকে এই তিনটি ব্যাংক সম্পর্কে বলবো। তিন নম্বর সেগমেন্টটি হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনারা আন্তর্জাতিক সকল লেনদেন করতে পারবেন, বিদেশ ভ্রমণের সময় সহজেই পেমেন্ট করতে পারবেন, ডলার ও অন্যান্য মুদ্রায় লেনদেন করতে কোনো সমস্যা হবে না। এবং আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন তাহলে ফেসবুকে অ্যাডস, ডোমেইন হোস্টিং পারচেস থেকে শুরু করে অনলাইনে সকল লেনদেন এই কার্ডের মাধ্যমে করতে পারবেন। ফোর্থ যে সেগমেন্টটি রয়েছে কিভাবে আপনারা আবেদন করবেন। ডুয়েল কারেন্সি কার্ড পেতে হলে অবশ্যই আপনাদের কাছে একটা বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। এরপর আপনারা ব্যাংকে যাবেন। যদি আপনারা EBL ব্যাংকে যান, পাসপোর্টের ফটোকপি, আপনার NID card, আপনার ইলেকট্রিসিটি বিলের একটা ফটোকপি এবং আপনার কোন কাজে নিতে চান এই ডকুমেন্টটা শো করতে হয়। এই এনাফ। আপনারা যদি এই কয়টা ডকুমেন্ট সাবমিট করেন আপনাদেরকে প্রথমে কার্ড ইস্যু করে দিবে, দেন পরবর্তীতে EBL ব্যাংকে গিয়ে আপনাদেরকে বলতে হবে যে আপনারা এটাকে ডুয়েল কারেন্সি করতে চান, তাহলে ওরা ইনরোলমেন্টের মাধ্যমে আপনাদেরকে ওইটা করাই দেবে। এবং যদি বলি ইসলামী ব্যাংক, তো সেম প্রসেস, আপনাদেরকে একটা পাসপোর্ট আর আপনার NID card নিয়ে যাইতে হবে ইসলামী ব্যাংকে, ওখানে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, দেন আপনাদেরকে কার্ড ইস্যু করে দিবে, দেন আপনি ওদেরকে বলবেন আপনি এটা ডুয়েল কারেন্সি করাতে চান, তাহলে ওরা আপনাদেরকে ডুয়েল কারেন্সি করাই দেবে।
এবং সবথেকে সহজ যেই উপায়টি ডুয়েল কারেন্সি কার্ড নেওয়া, সেটা হচ্ছে উপায় অ্যাপের মাধ্যমে। আমি পার্সোনালি EBL, Islamic bank এবং উপায়ের মাধ্যমে UCB এই কার্ডটি ইউজ করতেছি, এই কারণে এই তিনটে কার্ড আপনাদেরকে রেকমেন্ড করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।